মাইজভান্ডার শরীফে আমাদের নবীজির নাম কালেমা থেকে বাদ দিয়ে সেখানে পীরের নাম বলা হচ্ছে।
নবীর নাম কলমা হইতে বাদ দেওয়া হয় নাই, গাদার ঘরে গাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কলমার মধ্যে উল্লেখ রয়েছে। নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কলমা হইতে বাদ দেওয়া হয় নাই। যারা বলেন কলমা হইতে নবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দেওয়া হয়েছে, তারা ধর্ম বুঝে না। তাদেরকে ধর্ম বুঝতে হবে। ধর্ম করার চেয়ে ধর্ম বোঝাটাই হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যতক্ষণ পর্যন্ত সরল দেশে আগমন করা না হবে ততক্ষণ পর্যন্ত ধর্ম বোঝা যাবে না। আর সরল দেশে আগমন করতে হলে যে কোনো একজনের মাধ্যম দিয়ে, তার মানে আল্লাহর বন্ধু, নির্বাচিত বন্ধুর মাধ্যম দিয়ে নিজেকে আল্লাহর নামে আত্মসমর্পণ করতে হবে। যতক্ষণ পর্যন্ত আত্মসমর্পণ হবে না ততক্ষণ পর্যন্ত ধর্মের জ্ঞান অর্জন হবে না।
সূরা আল ইমরানের একাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আলম আরওয়ার মধ্যে সমস্ত নবী রসুলদের আত্মাকে একত্রিত করে তাদের থেকে মিসাক, অঙ্গীকার গ্রহণ করেছিলেন, আমি তোমাদের কাছে যা কিতাব এবং হেকমত প্রদান করেছি এর সমর্থক রূপে আমার একজন রসুল দুনিয়াতে আগমন করবে, তোমরা আমার ওই রসুলের প্রতি ঈমান আনবা এবং তোমরা তাকে সর্বতোভাবে সাহায্য করবা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রসুলদের হযরত আদম আলাইহিস সালাম হতে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যারা দুনিয়াতে তশরিফ এনেছেন সকলের কাছ থেকে এই অঙ্গীকার নিয়েছেন এবং সবাই আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এই অঙ্গীকারে স্বীকার করে নিয়েছেন, বলে আমরা সবাই আপনার এটা স্বীকার করলাম।
পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বাচিত করেছেন, পরবর্তী পর্যায়ে যা তার জাহিরি জামানাতে আল্লাহর বন্ধুগণকে আল্লাহ প্রেরিত করেছেন এবং নির্বাচিত করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শতার মাধ্যমে।
লা ইলাহা ইল্লাল্লাহ বলে তারপর পীরের নাম বলা হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন, তারপরে প্রতিবাদের জল তুলবেন। আগে ভিডিওটা দেখে নেন।
লা ইলাহা ইল্লাল্লাহ।
সাইফুদ্দিন ওয়ালিউল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
এই মাইজভান্ডার শরীফ আর রাখা যাবে না, এই মাইজভান্ডার শরীফ ভেঙ্গে ঘুরিয়ে দিতে হবে। মাইজভান্ডার শরীফ সেখানে ইসলামের কিছু দাওয়াত দিতে হবে, মাদ্রাসা তৈরি করতে হবে। আপনারা সবাই প্রস্তুত থাকুন, যেখানে আমাদের নবীজিকে ব্যঙ্গ করা হয়েছে, নবীজিকে কালেমা থেকে নাম বাতিল করে দেওয়া হয়েছে, যেখানে পীরের নাম জপতেছে তারা বড় ধরনের শিরিক করতেছে, তারাই এই যুগের বড় ধরনের কাফের ও মুনাফিক।
ওই কলমার মধ্যে নাম, কলমার মধ্যে জামানা পর্যায়ে নবীগণের নাম ভিন্ন ভিন্নভাবে প্রকাশ হয়েছে। অবশেষে মুহাম্মদ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে জগতে আগমন করেন এবং আগমন করিয়া মানুষের উদ্দেশ্যে কলমার দাওয়াত পৌঁছান। এবার পরও তোমরা আমার কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ কলমা পড়তে দাওয়াত দিতে যাইয়া অনেকের কাছে লাঞ্ছিত হয়েছে, নির্যাতিত হয়েছে। তারপরও কলমার ইজ্জত, কলমার গুণ, পবিত্রতা রক্ষা হয়েছে। এই কলমার মধ্যে কোনো ভাগাভাগি নেই, এক জায়গার মধ্যে আল্লাহ আছে, এক জায়গার মধ্যে রাসূল আছে, ভিন্নতার কোনো অংশ নাই।
আল্লাহ বলেছেন, আমি যুগ জামানায় আমি আমার রাসূলকে প্রেরণ করব, যদি রাসূল তোমাদের মধ্যে আগমন করে তোমরা রাসূলের উপরে ঈমান আনবে। এবং আল্লাহর বন্ধু যা যিনাদেরকে যিনি যিনাদেরকে আল্লাহ পাকে নির্বাচিত করেন তিনাদের কখনো ছিলেন নবীগণ, আবার পরবর্তী জামানা অর্থাৎ বেলায়েতি জামানার মধ্যে আল্লাহর অলিগণ। আল্লাহর নবী ও অলিগণের কথাই কোরআনে রয়েছে। অলিগণের কথার মধ্যে কোরআনে রয়েছে ইন্নি জাইলুকুম ফিল আরদে খলিফাতান, তিনারাও আল্লাহর বন্ধু হিসাবে নির্বাচিত, যিনাদের মধ্যে আল্লাহ রাজি হয়েছে, খুশি হয়েছে, যিনাদের মধ্যে মহাপবিত্রতা অর্জন হয়েছে, তিনাদের মাধ্যম দিয়ে আবার রাসূলের প্রকাশ পায়, তিনাদের মাধ্যম দিয়ে আবার রাসূলের পরিচয় হয়, নবীর পরিচয় হয়, আল্লাহর পরিচয় হয়। সে পরিচয় লাভকারী আশেক বা ভক্তবিন্দু যারা রয়েছে তাদের জন্যে সেই প্রতিনিধি অবশ্যই রাসূল রূপে, আল্লাহর বন্ধু রূপে নির্বাচিত ওই ভক্তের জন্যে, তা সবার জন্যে না, যারা আনুগত্য গ্রহণ করেছে, অনুসরণ করেছে তিনাদের জন্যে। সেই ক্ষেত্রে কিছু কিছু জায়গার মধ্যে কলমার পরে কলমার মধ্যে কলমার শেষের যে অংশটা আছে রাসূলের জায়গার মধ্যে একজন পীরের নাম দিতে পারে, এটা হলো তার একটা সামাজিকতা বিষয়, তার আদর্শিত একটা স্থানের বিষয়। এই ক্ষেত্রে কুফুরি হয়েছে, নবীর নাম বাদ দেওয়া হয়েছে। আসলে নবীর নাম বাদ দেওয়া হয় নাই ভাই। নবী শব্দটি হলো আল্লাহর নির্বাচিত বন্ধু এবং অলি শব্দটি হলো আল্লাহর নির্বাচিত বন্ধু। আর রাসূল, রাসূল হলেন আল্লাহর জগতে অর্থাৎ রুহের জগতে তিনাকে সর্বপ্রথমে আল্লাহ পাকে নির্বাচিত করেছেন, নির্বাচন করেছেন এবং সমস্ত রুহের মধ্য থেকে ওয়াদা অঙ্গীকার গ্রহণ করা হয়েছে, যুগে যুগে তোমাদের নিকটে আসবে, আসলে তোমরা রাসূলের উপরে ঈমান আনবে। ঈমান আনবে মানে হলো একটা মানুষের মাধ্যম দিয়ে, ওই মানুষটা গুণী পবিত্র হইতে হবে, সম্পূর্ণ গুণী পবিত্র হইতে হবে, নিজে নিজে কখনো গুণী পবিত্র হওয়া সম্ভব না। অবশ্যই সেই আদি থেকে শুরু করে পিতা আদমের আদম আলাইহিস সালামের জামানাত থেকে শুরু করে মুহাম্মদ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যারা নবী নির্বাচিত হয়েছেন প্রত্যেকে পূর্বে একজন পুরুষের মাধ্যম দিয়ে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করেছেন। এবং বেলায়েতি জামানা পর্যায়ও তা, যাহারা আল্লাহর বন্ধু নির্বাচিত হয়েছেন তিনারা পূর্বের একজন আল্লাহর বন্ধুর মাধ্যম দিয়ে নিজেকে আত্মসমর্পণ করেছেন। এই আত্মসমর্পণ ব্যক্তিগণকে আল্লাহর বন্ধু বলা হয়েছে, অলি আউলিয়াগণ বলা হয়েছে, যা কোরআনে রয়েছে ইন্নী জাইলাকুম ফিল আরদে খলিফাতান। তিনাদের সাথে সম্পর্ক করা মানে হচ্ছে আল্লাহ রাসূলের সাথে সম্পর্ক করা। এই সম্পর্ক করার ক্ষেত্রে যদি কেউ রাসূলের জায়গার মধ্যে অন্য একটা নাম, অন্য একজন পীরের নাম দিয়ে থাকে, এটা তাদের জন্যে এটা তাদের জন্য ঠিক আছে, এটা বাহিরের জন্য এটা এটা আমলে নেওয়া বা এটার বিরোধিতা করা কোনো প্রয়োজন নেই। কারণ পূর্বেও এই কলমার মধ্যে যেই জামানার মধ্যে মুহাম্মদ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহেরি জগতে আগমন করেননি, তখনও কিন্তু নবীগণ ছিলেন। এই নবীগণের মধ্যে কলমা ছিলেন। কলমা হলো সর্বকালের সর্বজনীয় এবং কালের মধ্যে কোনো পরিবর্তন নাই, কোরআনের কালের কোনো পরিবর্তন নাই। পরিবর্তন করতেছি আমরা নিজেরা হিংসা অজ্ঞতার মাধ্যম দিয়ে। যারা অজ্ঞতা জ্ঞান মানুষের মধ্যে প্রচার করে, উগ্রবাদী জ্ঞান মানুষের মধ্যে প্রচার করে, তাদের জ্ঞান আর পশুর স্বভাব একই হইতে পারে। আজকে জঙ্গলের থেকে পশুরা আইসা ফসলের ক্ষেত নষ্ট করে। মানুষের পক্ষে সবই সম্ভব পশুগুলাকে দমন করার, কিন্তু বাংলাদেশের মানুষ, রাসূল আদর্শিত মানুষ যারা, তারা রাষ্ট্রীয় আইন ও রাষ্ট্রের নিয়মকে সম্মান শ্রদ্ধা করে। সরকার আমাদের অবশ্যই একটা সুব্যবস্থা দিবেন, কিন্তু সরকারের দেখা যাচ্ছে দেখিও দেখে না, শুনিও শুনে না। আজকে অলিয়া উলিয়ার উপরে হামলা করতে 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 অবশেষে যেখানে খুশি সেইখানে একটা টার্গেট টার্গেট নিশ্চিত করে মানুষের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে সৃষ্টি করে দেয়। এখন দেখা যাচ্ছে যদি আমি বাড়ির দিকে তাকিয়ে থাকি, পিতার দিকে তাকিয়ে থাকি বা সরকারের দিকে তাকিয়ে থাকি, যে ফসল আমি গড়াইয়া তুলছি এই ফসলটা নষ্ট করে ফেলবে। এখন আমাকে ফসল বাঁচাইতে হবে, নিজেকে বাঁচতে হবে। অতএব আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে ভালোবাসি, অন্তরে রাখি, নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সম্পর্ক রাখি, অলিয়া উলিয়াগণের সাথে সম্পর্ক রাখি। এই সম্পর্ক আমাদের কাছে থাকবে, আমাদের ইমান বিশ্বাসও থাকবে। নিশ্চয়ই আমরা নিজেকে রক্ষা করব এবং ইমানকে রক্ষা করব। এই ইমান রক্ষা করতে যাইয়া যদি আমাদেরকে মাঠে নামে যুদ্ধ করতে হয় ইসলামের স্বার্থে, রাসূলের স্বার্থে, ইমান রক্ষার স্বার্থে, তাই হবে। তবে ইসলামের জয় জিন্দাবাদ হবে ইনশাল্লাহ হবে। আল্লাহ সকলের মধ্যে শান্তি রহমত দান করুক। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।